দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ষোলো দশমিক দুই এর সমাধান নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে ষোলো দশমিক দুই অনুশীলনীর আট, নয় এবং দশ এই তিনটি প্রশ্নের সমাধান জানার চেষ্টা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই তিনটি প্রশ্নের সমাধান করতে পারি। নয় নম্বর আট নম্বর প্রশ্নে দেখো আমাদের কি বলা হয়েছে, একটি সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কি সমান। সামান্তরিকের ভূমি দেওয়া আছে আমাদের একশো পঁচিশ মিটার এবং উচ্চতা দেওয়া আছে পাঁচ মিটার হলে আমাদের বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। দেওয়া আছে সামান্তরিকের ভূমি হচ্ছে কি একশো পঁচিশ মিটার এবং উচ্চতা আমাদের কত পাঁচ মিটার। অতএব সামান্তরিকের ক্ষেত্রফলটা আমরা আগে বের করে নিলাম। সামান্তরিকের ক্ষেত্রফল আমরা পেলাম হচ্ছে ছয়শত পঁচিশ বর্গমিটার। ভূমি গুণন উচ্চতা দিয়ে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল পেলাম হচ্ছে ছয়শত পঁচিশ মিটার। আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে সামান্তরিকের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি সমান, সেজন্য দেখো আমরা ধরে নিই যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে কি এ স্কোয়ার। আর যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর এই সামান্তরিকের ক্ষেত্রফল সমান, সেহেতু আমরা লিখতে পারি এ স্কোয়ার ইকুয়াল ছয়শত পঁচিশ। অতএব রুট করি যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাই এ ইকুয়াল পঁচিশ। অতএব বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের সূত্র রয়েছে সেটা হচ্ছে root over two A, root over two A, এটা হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। দেখো এ রুট ওভার টু, এখানে এ বলতে আমরা এই যে এক বাহুর বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্যকে বোঝাচ্ছি, যেটা আমরা পেয়েছি হচ্ছে পঁচিশ, সেজন্য দেখো পঁচিশ রুট ওভার টু। এটা যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে মান বের করি তাহলে আমরা পাই হচ্ছে পঁয়ত্রিশ দশমিক থ্রি ফাইভ মিটার। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওর সব থেকে কমন অঙ্ক, যদি এই অনুশীলনীটা তোমাদের পরীক্ষায় থাকে আর এই অঙ্কটা যদি না আসে তাহলে সেটা প্রশ্নই হয় নাই। এটা হচ্ছে সব থেকে কমন অঙ্ক এই অনুশীলনীর, ফাইভ স্টার ম্যাথ। এটা যদি এই অনুশীলনী থেকে না আসে তাহলে সেটা প্রশ্নই হয়নি। একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে হচ্ছে ত্রিশ সেন্টিমিটার এবং ছাব্বিশ সেন্টিমিটার। এর ক্ষুদ্রতম কর্ণটি হচ্ছে আঠাশ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এটা একটা সামান্তরিক, কোনটুকু একটা সামান্তরিক আমরা তো বুঝতেই পারছি না, আমাদের কাছে এটা ট্রাপিজিয়াম মনে হচ্ছে। এই যে এই এ এ বি এবং যে সি এই ডি, এই এইটুকু ক্ষেত্র হচ্ছে আমার কি সামান্তরিক।
এইটুকু ক্ষেত্র হচ্ছে কি আমার সামান্তরিক। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন আমরা অঙ্ক করার সুবিধার জন্য কিছু কাজ করেছি এই চিত্রের মধ্যে, সেটা বোঝার চেষ্টা করো। অঙ্ক করার সুবিধার জন্য দেখো আমরা কি করেছি, একটা লম্ব এঁকেছি, একটা না দুইটা লম্ব এঁকেছি। এই যে দেখো ডিএফ হচ্ছে এই এ বি বাহুর উপর লম্ব, আর এ বি বাহুর বর্ধিতাংশের উপর লম্ব হচ্ছে এই যে সিই। আশা করি এইটুকু বুঝতে পেরেছ। দেখো আমরা এখন একটু বর্ণনাটা দেখি। মনে করি এ বি সি সামান্তরিক, দেখো এই যে এ বি এবং সি এই ডি, এটা হচ্ছে কি একটা সামান্তরিক। এর এ সি এবং বিডি কর্ণদ্বয়, এই যে এ সি কর্ণ আর এই বিডি কর্ণ, বিডি কর্ণ ছোট আর আমাদের ছোট কর্ণের দৈর্ঘ্য দেওয়া ছিল কত আঠাইশ সেন্টিমিটার। আশা করি এটুকু বুঝতে পেরেছো। ছোট কর্ণদ্বয় পরস্পর কি বিন্দুতে মিলিত হয়েছে? ও বিন্দুতে মিলিত হয়েছে। মিলিত হয়েছে মানে কি সমদ্বিখণ্ডিত করেছে, ও বিন্দুতে মিলিত হয়ে সমদ্বিখণ্ডিত করেছে এই কর্ণকে। মানে এই যে যে কর্ণ রয়েছে এই অংশটুকু কর্ণের এই অংশটুকু আর এই অংশটুকু কি সমান, আবার এই কর্ণের ক্ষেত্রে এই অংশটুকু আর এই অংশটুকু কি সমান। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এরপরে দেখো চিত্রে এবি, এবি হচ্ছে কি আমাদের একটা বাহু সামান্তরিকের, সেটা হচ্ছে আমরা কত ত্রিশ সেন্টিমিটার। এটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে যে দৈর্ঘ্য হচ্ছে ত্রিশ সেন্টিমিটার, ত্রিশ সেন্টিমিটার আমরা লিখেছি। বিডি, বিডি কি আমাদের, বিডি হচ্ছে আমাদের একটা কর্ণ, ক্ষুদ্র কর্ণ, সেটা আমাদের দেওয়া ছিল যে আঠাশ সেন্টিমিটার। এই যে প্রশ্নে ক্ষুদ্রতম কর্ণ হচ্ছে কি আঠাশ সেন্টিমিটার আমরা লিখে নিলাম। তারপরে আমাদের এডি হচ্ছে কি, এডি হচ্ছে আরেকটা বাহু, সেটা হচ্ছে কি ছাব্বিশ সেন্টিমিটার, আমাদের প্রশ্নেই দেওয়া ছিল। অতএব ত্রিভুজ, এখন আমরা এই ত্রিভুজটা চিন্তা করব। কোন ত্রিভুজ? দেখো এ বি আর এই যে ডি রয়েছে এই ত্রিভুজটা, দেখো এই ত্রিভুজের একটা বাহু হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, আরেকটা বাহু অর্থাৎ বিডি হচ্ছে কি আঠাইশ সেন্টিমিটার, আবার আরেকটা বাহু এবি হচ্ছে কি তিরিশ সেন্টিমিটার। আর অর্ধ পরিসীমা মানে কি তিন বাহুর যোগফলকে দুই দ্বারা ভাগ। আশা করি বুঝতে পেরেছো। আর অর্ধ পরিসীমাকে আমরা এস দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে তিন বাহুর যোগফল একটা ছিল ত্রিশ, একটা ছিল আঠাশ, আর একটা ছিল ছাব্বিশ, তাকে দুই দ্বারা ভাগ, তাহলে আমরা পাই চুরাশি ডিভাইডেড বাই টু ইকুয়াল কি বিয়াল্লিশ সেন্টিমিটার। এখন এই এ বি সি ত্রিভুজের এবিডি, এবিডি ত্রিভুজের যদি আমরা ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদের একটা সূত্র জানতে হবে, সেটা হবে root over S into S minus A into S minus B into S minus C. আশা করি এই সূত্রটা তোমরা অনেকেই জানো।
এখন এস আমরা কি ধরেছিলাম? অর্ধ পরিসীমা ধরেছিলাম। আর এ কি? এ হচ্ছে আমাদের যে কোনো একটা বাহু ধরলাম এই ত্রিভুজের একটা বাহু হচ্ছে আমাদের ত্রিশ, সেজন্য দেখো এর বদলে আমরা ত্রিশ লিখেছি। আবার বি আরেকটা বাহু ধরলাম, সেটা হচ্ছে কি আঠাশ সেন্টিমিটার, সেজন্য দেখো এখানে আঠাশ লিখেছি। সি আরেকটা বাহু ধরেছিলাম, সেটা ছিল আমাদের ছাব্বিশ সেন্টিমিটার, দেখো এখানে আমরা ছাব্বিশ সেন্টিমিটার লিখেছি। আশা করি বুঝতে পেরেছো এইটুকু। আর এস এর জায়গায় আমরা কত বিয়াল্লিশ লিখেছি, কারণ এই যে এখানে আমরা এস ইকুয়াল কত পেয়েছিলাম বিয়াল্লিশ। আশা করি এইটুকু বুঝতে পেরেছ। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে পাই রুট ওভার বিয়াল্লিশ ইন্টু বারো ইন্টু চোদ্দ ইন্টু ষোলো। এখন যদি আবার গুণ করি তাহলে আমরা পাই বারো হাজার আটশত ছিয়ানব্বই। এখন একে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাই তিনশত ছত্রিশ। আবার দেখো এই যে যে ডিএফ আমরা বলেছিলাম আগেই যে আমরা আমাদের অঙ্কের সুবিধার জন্য একটা লম্ব এঁকেছি, আর এই লম্বটাই কি এই সামান্তরিকের কি উচ্চতা, আশা করি বুঝতে পেরেছ। এই লম্বটা এঁকেছি, এই লম্ব এই ডিএফ আর এই সিই সমান। কেন সমান? আমরা জানি সামান্তরিকের বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, পরস্পর সমান, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কি সমান্তরাল। সেজন্য আমাদের যে ডিএফ যে লম্ব এঁকেছিলাম, এই ডিএফ লম্ব আর এই সিই লম্ব কি সমান হবে, আশা করি বুঝতে পেরেছ। দেখো এই যে এখানে কি লিখেছি, ডিএফ লম্ব হচ্ছে এবি এবং সিই লম্ব হচ্ছে বর্ধিত এবি আঁকি। এখন ত্রিভুজ এডিএফ এবং ত্রিভুজ BCE A angle D A F equal angle C B E, এটাই হচ্ছে কি অনুরূপ কোণ। আশা করি এইটুকু বুঝতে পেরেছ। Angle A D F equal angle B E C equal কি এক সমকোণ। দেখো angle A D F A, এই যে দেখো অ্যাঙ্গেল কি ছিল আমাদের, angle A F D, A F D sorry angle A F D, এই যে এ এফ ডি মানে কি এই কোণ, আমরা যেহেতু লম্ব এঁকেছিলাম, লম্ব কি নব্বই ডিগ্রি, সেজন্য আমরা বলতে পারি এই যে যে এ এফ ডি কোণ রয়েছে এটা কি এক সমকোণ। আবার যদি সিইবি বা বিইসি চিন্তা করি সেটাও কি এক সমকোণই হবে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে অতএব এডি ইকুয়াল কি সিবি সামান্তরিকের বিপরীত বাহু, অতএব ত্রিভুজ এডিএফ সর্বসম ত্রিভুজ বিসিই, অতএব আমরা লিখতে পারি যে D F equal C E A F equal কি বি। তোমরা চাইলে এত কিছু লিখে নিতে পারো, আর তোমরা চাইলে এই যে যে অংশটুকু প্রমাণ ছিল এই প্রমাণ অংশটুকু তোমরা চাইলে বাদও দিতে পারো, সেইখানে লিখে দিতে পারো। যেহেতু আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, সেজন্য আমরা চিত্র অঙ্কনের সুবিধার, আমরা সমাধানের সুবিধার জন্য যে লম্ব এঁকেছিলাম সেই লম্ব দুটি পরস্পর সমান হবে।
আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন আমরা আবার আমরা আবার এই যে এই ত্রিভুজ এ ডি বি এর ক্ষেত্রফল নির্ণয় করব। এ এই যে এ ডি বি এর ক্ষেত্রফল আবার আমরা নির্ণয় করব। এখন আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আমরা এখন সেই সূত্রটাই এখন এইখানে প্রয়োগ করব। অতএব ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু আমাদের দেখো এখানে ভূমি কি, এখানে আমাদের ভূমি হচ্ছে কি এই যে এ বি, এই অংশটুকু, আর এই অংশটুকুর মান আমাদের কত ত্রিশ সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো। আর আমাদের উচ্চতা কি, উচ্চতা হচ্ছে এই যে ডিএফ বা এফ ডি, এটা হচ্ছে কি আমাদের উচ্চতা। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। তাহলে আমরা পাই হাফ ইন্টু ত্রিশ ইন্টু, কারণ এ বি এর মান কত আমাদের জানা আছে সেটা হচ্ছে ত্রিশ, আর ডিএফ এর মান জানা নেই। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল ত্রিশ ডিএফ। আবার দেখো আমরা এখানে কি ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করেছিলাম, একই ত্রিভুজের ক্ষেত্রফল, সেটা পেয়েছিলাম হচ্ছে তিনশত ছত্রিশ বর্গ সেন্টিমিটার। আশা করি এইটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যদি লিখতে পারি যে পনেরো ডিএফ ইকুয়াল তিনশত ছত্রিশ, অতএব ডিএফ ইকুয়াল আমরা পাই হচ্ছে বাইশ দশমিক চার সেন্টিমিটার। আর আমরা আগেই বলেছিলাম যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো যেহেতু সমান এবং সমান্তরাল, তাই একে এই ডি থেকে যে আমরা লম্ব এঁকেছিলাম এ এর এ বি এর ওপর এবং এ বি এর বর্ধিতাংশের উপরে যে আমরা সি বিন্দু থেকে সিই লম্ব এঁকেছিলাম সেটা সমান হবে। যেহেতু আমরা এই এফ ডি এর মান পেয়েছি হচ্ছে বাইশ দশমিক চার, বাইশ দশমিক চার, বাইশ দশমিক চার পেয়েছিলাম, তাহলে আমাদের যে এই যে সিই রয়েছে এই সিইর দৈর্ঘ্যও কি বাইশ দশমিক চারই হবে। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এটা কিন্তু অনেক কমন অঙ্ক, সেহেতু ভালোভাবে বুঝতে হবে আমাদেরকে। বাইশ দশমিক চার আশা করি বুঝতে পেরেছো। সেজন্য দেখো এই যে এখানে আমরা সি ইকুয়াল বাইশ দশমিক চার সেন্টিমিটার লিখেছি। আবার ত্রিভুজ এডিএফ সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এডি আর লম্ব হচ্ছে কি ডিএফ। আবার আমরা যদি এই যে এই ত্রিভুজ চিন্তা করি, এই এডিএফ ত্রিভুজের আমাদের অতিভুজ হচ্ছে কি এডি, লম্ব হচ্ছে আমাদের ডিএফ আর ভূমি হচ্ছে কি আমাদের এএফ। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, মানে A D square plus B F D F square plus F square. অতএব এ এফ স্কয়ার আমরা লিখতে পারি A D square minus D F square. এখন যদি আমরা মান বসিয়ে স্কয়ার করে বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে একশো চুয়াত্তর মাইনাস টু ফোর। অতএব এ এফ এর মান পাই আমরা হচ্ছে তেরো দশমিক দুই সেন্টিমিটার। দেখো চিত্রটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। এই এ এ এফ এর মান আমরা কত পেয়েছি? তেরো দশমিক দুই। তাহলে আমাদের এই যে যে বিই এর মান আছে, এই বিই এর মানও কি একই হবে। কেন একই হবে? কারণ এই যে দেখো এই ত্রিভুজের যে আমাদের ও লম্ব রয়েছে, এই লম্ব আর এটার লম্ব কি সমান, মানে কি বাইশ দশমিক চার। এই যে দেখো আমরা কি এই লম্ব এফ ডি কত পেয়েছিলাম? বাইশ দশমিক চার। আর আমাদের কি এই যে যে অতিভুজ ছিল এটাও কি ছাব্বিশ দশমিক ছাব্বিশ সেন্টিমিটার ছিল। আবার এইখানে যে অতিভুজ রয়েছে বিসি এটাও কি ছাব্বিশ দশমিক চার। তাহলে আমাদের যে ভূমি রয়েছে এই ভূমি আর এই ভূমি কি সমান হবে। আশা করি এটুকু বুঝতে পেরেছো। অর্থাৎ এফ পেয়েছি আমরা তেরো দশমিক চার, তাহলে এই বিই এর মানও কি তেরো দশমিক চারই হবে, তেরো দশমিক দুই সরি তেরো দশমিক দুই হবে। আশা করি বুঝতে পেরেছো। অতএব বি আমরা কত লিখতে পারি? তেরো দশমিক দুই। এখন এ ই এর মান আমরা কত পেলাম? এই এই ইকুয়াল আমরা কি লিখতে পারি? এই কোন অংশ, এই হচ্ছে আমাদের এই যে এ এফ থেকে এ এফ যোগ এফ বি প্লাস বিই, আর এ বি এর সম্পূর্ণটুকুর মান হচ্ছে আমাদের ত্রিশ, প্রশ্নেই দেওয়া ছিল। আর আমরা বি এর মান পেয়েছি হচ্ছে তেরো দশমিক দুই, তাহলে এ ই এর মান হবে এ বি প্লাস বিই। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা পাই হচ্ছে তেতাল্লিশ দশমিক দুই। এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ এসি এর অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে আমরা যদি এই যে যে এই ত্রিভুজটা চিন্তা করি, দেখো এই যে এই ত্রিভুজটা চিন্তা করি, দাঁড়াও, এই যে এই ত্রিভুজটা চিন্তা করি, অর্থাৎ এ ই সি, এ ই সি, এই ত্রিভুজটা যদি আমরা চিন্তা করি, দেখো এ ই সি, এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের অতিভুজ কি এসি, আর আমাদের লম্ব কি সিই, আর আমাদের ভূমি কি এই। দেখো এখান থেকে আমরা যদি এ সি এর মানটা বের করতে পারি, সেটাই কি আমাদের এই সামান্তরিকের কর্ণ হয়ে যাবে, বৃহত্তম কর্ণ। তাহলে কিন্তু আমরা এ সি এর মান পেয়ে যাব। আশা করি বুঝতে পেরেছো। দেখো সেটাই আমরা এখানে করেছি, এ সি এর মান বের করার চেষ্টা করেছি। এখন আমরা যদি মান বের করি তাহলে পাই হচ্ছে দুইশত, এ স্কয়ার এসি স্কয়ারের মান পেয়েছি হচ্ছে তেইশশত আটষট্টি, তাহলে এসি এর মান পাবো রুট ওভার তেইশশত আটষট্টি ইকুয়াল আটচল্লিশ দশমিক ছয় ছয়। আশা করি এটুকু বুঝতে পেরেছো।
এখন আজকে আমরা আরেকটা কমন অঙ্ক অর্থাৎ দশ নাম্বার প্রশ্নের সমাধানটা করব। এটাও খুবই কমন অঙ্ক, এটা থ্রি স্টার, এটাও অনেকবারই পরীক্ষায় আসে। একটি রম্বসের পরিসীমা হচ্ছে একশত আশি সেন্টিমিটার, ক্ষুদ্রতম কর্ণ দেওয়া আছে চুয়ান্ন সেন্টিমিটার এবং এর অপর কর্ণ এবং ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। দেখো এটা একটা রম্বস, এর রম্বসের একটা কর্ণ ক্ষুদ্রতম কর্ণ অর্থাৎ এই যে যে বিডি কর্ণ রয়েছে, এই বিডি কর্ণের মান দেওয়া আছে আমাদের হচ্ছে চুয়ান্ন সেন্টিমিটার, চুয়ান্ন। আমরা জানি যে এই কর্ণদ্বয় পরস্পর যে বিন্দুতে মিলিত হয় সেখানে তারা সমদ্বিখণ্ডিত হয়। যেমন এই যে এই অংশটুকু অর্থাৎ এ ও অংশ আর ও সি অংশ হবে সমান, আবার এই ডি ও অংশ আর এই বি ও অংশ হবে সমান। আশা করি এটুকু বুঝতে পেরেছো। আবার আরেকটা বিষয় হচ্ছে এই রম্বস এর কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সেজন্য এই যে যে কোণ রয়েছে অর্থাৎ এ ও বি, এ ও বি যে কোণটা রয়েছে এই কোণ, এই কোণটা হবে সমকোণ। আশা করি বুঝতে পেরেছো। সামান্তরিকের ক্ষেত্রে কিন্তু এমনটা হবে না, কিন্তু আমাদের এই যে যে রম্বস এবং বর্গ রয়েছে তার ক্ষেত্রে এরকমটা হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে মনে করি এ বি সি ডি একটি রম্বস যার দুটি কর্ণ এসি এবং বিডি পরস্পর বি বিন্দুতে ছেদ করেছে। দেওয়া আছে রম্বসের পরিসীমা আমাদের একশো আশি সেন্টিমিটার, অতএব এবং ক্ষুদ্রতম কর্ণ দেওয়া ছিল কত চুয়ান্ন সেন্টিমিটার। অতএব রম্বসের বাহু পরিসীমাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলেই কি আমরা একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। পরিসীমা মানে কি চারটা বাহুর যোগফল। তাহলে আমরা যদি চার দ্বারা ভাগ করি তাহলে একটা বাহুর মান পেয়ে যাব। আর একটা বাহুর মান আমরা কত পেলাম সেটা হচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা কি করেছি, আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, একটু আগে যা বললাম। তাহলে আমরা ও বি ইকুয়াল কি লিখতে পারি, ও বি ইকুয়াল লিখতে পারি হচ্ছে হাফ বিডি। আর বিডি এর মান কত ছিল আমাদের, বিডি হচ্ছিল ক্ষুদ্রতম কর্ণ যার মান ছিল চুয়ান্ন। তাহলে চুয়ান্নকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে পাই সাতাশ সেন্টিমিটার। অতএব ত্রিভুজ এ ও বি সমকোণী ত্রিভুজ থেকে পাই, দেখো এ ও বি, এ ও বি এই ত্রিভুজটা কি সমকোণ হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে আমরা যে এই ও এর মানটা যদি আমরা পেয়ে যাই এবং এই ও এর মানটা যদি আমরা দুই দ্বারা গুণ দেই তাহলে আমরা কি এসি এর মান পেয়ে যাব, তাহলে আমরা অপর কর্ণের মানটা পেয়ে যাব। আর রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি, হাফ ইন্টু কর্ণ এক গুণন কর্ণ দুই, অর্থাৎ কর্ণ দুটির গুণফল। আশা করি বুঝতে পেরেছো। দেখো এখন এইখান থেকে আমরা ও এর মান পেলাম হচ্ছে ছত্রিশ, অর্থাৎ রম্বসের ক্ষেত্র কর্ণ হবে A C equal two into O A, এখানে কিন্তু বিশ না, এটা হচ্ছে O A, two into O A, তাহলে টু ইন্টু ছত্রিশ, ও এর মান কত ছত্রিশ, তাহলে আমরা কত বাহাত্তর সেন্টিমিটার। অপর কর্ণর দৈর্ঘ্য পেলাম আমরা বাহাত্তর সেন্টিমিটার। আমরা রম্বসের ক্ষেত্রফলের সূত্র জানি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। আশা করি বুঝতে পেরেছো। এখন বিডি এর মান হচ্ছে চুয়ান্ন আর এসি এর মান হচ্ছে বাহাত্তর, তাহলে আমরা পাই ক্ষেত্রফল হচ্ছে উনিশশো চুয়াল্লিশ, অতএব অপর কর্ণ হচ্ছে বাহাত্তর সেন্টিমিটার এবং ক্ষেত্রফল একশো উনিশশো চুয়াল্লিশ সেন্টি বর্গ সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ।